কিতাবের ভিতরে আছে, মালাকুল মাউত জান বের করার সময় যখন ওই ব্যক্তির মাথার সামনে আসে বসে, আল্লাহর বান্দার জান যখন মালাকুল মাউত টিপতে টিপতে থুতুরির নিচে নিয়ে আসে, জান বের হওয়ার আগ মুহূর্তে এই পাঁচশত ফেরেশতা আল্লাহর বান্দাকে এক এক ধরনের সুসংবাদ প্রদান করতে থাকে। কোন ফেরেশতা জান্নাতের সুসংবাদ দেয়, কোন ফেরেশতা জান্নাতের হুর গিলমানের সুসংবাদ প্রদান করতে থাকে, কোন ফেরেশতা কবরের দিকে জান্নাতের দিক থেকে হাওয়া চালু হওয়ার সুসংবাদ প্রদান করতে থাকে, কোন ধরনের ফেরেশতা জান্নাতের ভিতর কবরের ভিতরে শান্তির জন্য শান্তির সুসংবাদ প্রদান করতে থাকে। পাঁচশত ফেরেশতা পাঁচশো ধরনের সুসংবাদ প্রদান করতে থাকে, সুসংবাদ প্রদান করতে থাকে। পাঁচশো ফেরেশতার ভিতরে কোনো ফেরেশতার সুসংবাদের সাথে আর এক ফেরেশতার মিল থাকে না। জান যখন বের হয়ে যায়, মালাকুল মউত হযরতে আজরাইল ওই যে জান্নাতি পোশাক নিয়ে এসেছেন, জান্নাতি পোশাক নিয়ে এসেছেন, কাপড় রেশমি কাপড় নিয়ে এসে আল্লাহর বান্দার যখন রূহ বের হয়ে যায়, বের হওয়ার সঙ্গে সঙ্গে ওই রূহকে জান্নাতি রেশমি কাপড়ের ভিতরে পেঁচাইতে থাকে, আর এই সুগন্ধিগুলি রেশমি কাপড়ের উপর ছিটাইতে থাকে। মালাকুল মউত জান যখন বের হয়ে যায়, জান নিয়ে ইমানদারের জান নিয়ে ঊর্ধ্ব আকাশের দিকে ফেরেশতা চলে যায়। মালাকুল মউত যখন ঊর্ধ্ব আকাশের দিকে যায়, জান নিয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতা, কয় হাজার? সত্তর হাজার ফেরেশতা। একজন ফেরেশতা না, দুইজন ফেরেশতা নয়, এক হাজার ফেরেশতা নয়, দুই হাজার ফেরেশতা নয়, তিন হাজার ফেরেশতাও নয়, পাঁচ হাজার ফেরেশতাও নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারকে স্বাগতম জানানোর জন্য, অভ্যর্থনা জানানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আহারে সত্তর হাজার ফেরেশতাকে প্রেরণ করিয়া দেয়। এই সত্তর হাজার ফেরেশতা আল্লাহর বান্দা ইমানদারের জান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা রে, ইমানদারের জানকে কাঁটাবিহীন কুল গাছ এবং কাঁদি ভরা কলা গাছের কাছে রাখিয়া দেয়। ইমানদারের জান আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে ফেরেশতারা কাঁটাবিহীন কুল গাছ কাঁদি ভরা কলা গাছের কাছে রাখিয়া দেয়। কয় হাজার ফেরেশতা? সত্তর হাজার ফেরেশতা অভ্যর্থনা জানাইতে জানাইতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে যায়। এরপরে মৃত ব্যক্তির শরীর থাকে জমিনে, এই মৃত ব্যক্তির শরীর থাকে জমিনে, আত্মীয় স্বজন সুন্দর করে গোসল করায়, গোসল করায়।
এরপরে মৃত ব্যক্তির শরীর থাকে জমিনে, এই মৃত ব্যক্তির আত্মীয় স্বজন সুন্দর করে গোসল করায়, গোসল করায়।
অনেকে আমরা আছি গোসল করাই, গোসল করানোর পদ্ধতিও আমরা জানি না।
অনেকে আমরা পদ্ধতিও আমরা জানি না।
অজু করার পরে শরীর পবিত্র হয় নাকি অজু আগে না গোসল আগে?
পবিত্র হয় আগে না গোসল আগে?
অজু আগে।
ওযু আগে, নামাজ আগে না ওযু আগে?
নামাজ আগে না অজু আগে? আগে অজু করতে হয়, পবিত্রতা অর্জন করে তারপরে নামাজ পড়তে হয়।
ওযু করতে হয়, তারপরে নামাজ পড়তে হয়।
তাহলে অজু আগে না গোসল আগে?
তাহলে ওযু আগে না গোসল আগে?
গোসল আগে। এই জন্য আগে মৃত ব্যক্তিকে গোসল করাইতে হবে, সুন্দরভাবে গোসল করাইতে হবে,
গোসল আগে। এই জন্য সুন্দরভাবে গোসল করাইতে হবে,
অজু করাইতে হবে, তারপরে গোসল করাইতে হবে।
তারপরে গোসল করাইতে হবে।
তো গোসল করায়, আত্মীয় স্বজন গোসল করায়।
তো গোসল করায়,
পুরুষের কাপড় কয়টা?
পুরুষের কাপড় কয়টা?
তিনটা। মহিলাদের কাপড় পাঁচটা।
মহিলাদের কাপড়
যত ধনী হোক, যত এমপি মন্ত্রী হোক না কেন,
যত ধনী হোক, যত হোক না কেন,
আ যত বুজুর্গ হোক না কেন, যত বড় বুজুর্গ হোক না কেন, কাপড় কয়টা?
বুজুর্গ হোক না কেন, কাপড় কয়টা?
কাপড় হলো পুরুষের জন্য তিনটা সাদা কাপড়, আর মহিলাদের জন্য পাঁচটা কাপড়।
কাপড় হলো পুরুষের জন্য
এর থেকে বেশি যত সম্পদশালী হোক না কেন, দামি হোক না কেন, এর থেকে বেশি কাপড় সঙ্গে যায় না, যায় যায় না।
বেশি কাপড় সঙ্গে যায় না, যায় না।
অথচ কত বাহাদুরি, কত বাহাদুরি,
কত বাহাদুরি, কত বাহাদুরি।
বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতা কেটেছে জনম কত অহংকার, দামি গাড়ি, বাড়ি গাড়ি, মিল ফ্যাক্টরি, টাকারও পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে, সাদা কাপড় পরিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি কোনো কিছু সঙ্গে যাবে না, একমাত্র তিনটা কাপড়, পাঁচটা কাপড় ছাড়া আর কোনো কিছু সঙ্গে যাবে না। আমার আপনার নবী আকাই তামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা আদরের দুলালি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে হযরতে আলী সুন্দর করে গোসল করানোর পরে হযরতে আলী, হযরত হাসান হুসাইন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজন খাটলিকে কাঁধে করে কবরস্থানে নিয়ে যায়। নেওয়ার পরে লাশকে যখন কবরের সামনে রাখেন, হযরত আবু যর গিফারি আল্লাহর পয়গম্বরের একজন প্রিয় সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু যর লাশকে কবরস্থানের কবরের পাশে রাইখা হযরত আবু যর বলে, ইয়া কবরু আতাদরি মানিল্লাতি জিনা বিহা ইন্দা জিলাইকা হাজিহি বিনতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে কবর, তোমার ভিতরে আজকে কাকে দাফন করার জন্য নিয়ে এসেছি তুমি কি জানো? হাদিহি বিনতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবর, তোমার ভিতরে কাকে দাফন করার জন্য নিয়ে এসেছি? দো জাহানের সর্দার, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন তরুলতা কোনো কিছু সৃষ্টি হইত না, ওই পয়গম্বর দুনো জাহানের সর্দার নেতা, আহারে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বন্ধু, তার আদরের দুলালি কলিজার টুকরা হযরত ফাতেমাকে দাফন করার জন্য নিয়ে এসেছি। কবর সাবধান সাবধান, বেয়াদবি করবে না। হাদিহি বিনতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিহি জাওজাতু আলীল মুর্তজা।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরত ফাতেমাকে তোমার ভিতরে রাখার জন্য নিয়ে এসেছি। কবর সাবধান সাবধান, বেয়াদবি করো না। যদি ফাতেমার সাথে বেয়াদবি করো তাহলে পয়গম্বরের সাথে বেয়াদবি করা হবে। পয়গম্বর যদি অসন্তুষ্ট হয় আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট হবে। ও কবর, বেয়াদবি করিও না, বেয়াদবি করিও না। হযরত আবু যর গিফারি যখন বলে কমপ্লিট, কবর থেকে জবাব আসে, ইয়া আবা যার, ইয়া আবা যার, মা আনা মাউজাউ হাসাবিন ওয়ালা নাসাবিন। কবর জবাব দেয়, ইয়া আবা যার, হে আবু যর, মা আনা মাউজাউ হাসাবিন ওয়ালা নাসাবিন, আমি কোনো বংশ পরিচয়ের জায়গা না, আমি বংশ চিনি না, আমি কোনো বংশ চিনি না, কে কোন বংশের আমি চিনি না। মা আনা মাউজাউ হাসাবিন ওয়ালা নাসাবিন ইন্নামা আনা মাউজাউ আমালিন সালিহিন, আমি হলো আমলের সলের জায়গা, আমি হলো নেক আমলের জায়গা। আমার ভিতরে যে আমল নিয়ে আসবে, আমার ভিতরে যে কোরআন তেলাওয়াতের আমল নিয়ে আসবে, আমার ভিতরে যে জিকিরের আমল নিয়ে আসবে, আমার ভিতরে যে তাহাজ্জুদের আমল নিয়ে আসবে, আমার ভিতরে যে ইশরাকের আমল নিয়ে আসবে, আমার ভিতরে যে চাশতের আমল নিয়ে আসবে, আমার ভিতরে যে রাত্রির বেলা আহারে গভীর রাত্রিতে মানুষ যখন আরামের ঘুমের ভিতরে বিভোর, ওই সময়ের ভিতরে আমার ভিতরে জিকির নিয়ে আসবে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির নিয়ে আসবে। এই আমলগুলি যেই ব্যক্তি আমার ভিতরে নিয়ে আসবে, আমি কবর তার জন্য প্রশস্ত হয়ে যাব, এমন প্রশস্ত হয়ে যাব একজন মানুষের দৃষ্টি যত দূর পর্যন্ত যায়, দৃষ্টির শেষ সীমা পর্যন্ত আমি কবর তার জন্য প্রশস্ত হইয়া যাব। আমল ছাড়া যদি আমার ভিতরে আসে, উপায় নাই, উপায় নাই, আমি কবর তাকে এমন জোরে চাপা মারব, এমন জোরে তাকে আমি চাপা মারব, ডান পাজরের হাড়গুলি বাম পাজরের ভিতরে প্রবেশ করবে, বাম পাজরের হাড়গুলি ডান পাজরের ভিতরে প্রবেশ করবে। এমন জোরে ফেরেশতারা হাতুড়ি দিয়ে আঘাত করতে থাকবে। কিতাবের ভিতরে আছে, যেই ফেরেশতা আঘাত করতে থাকবে, এমন বিশাল ওজনের হাতুড়ি দিয়ে আঘাত করতে থাকবে। আঘাত করার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা মাটির সাথে মিশে যাবে, মাটি হয়ে যাবে। আবার পূর্ণ যেরকম সুস্থ শরীর ছিল এরকম শরীর হয়ে যাবে। আবার ফেরেশতা আঘাত করতে থাকবে, এরকম কিয়ামত পর্যন্ত তাকে আঘাত করতে থাকবে। কবর বলে, ইয়া আবা যাররিন মা আনা মাউযাউ হাসাবিন ওয়ালা নাসাবিন ইন্নামা আনা মাউযাউ আমালিন সালিহিন। আমি হলো আমলে সালের জায়গা। ফালা ইয়ানজু ইল্লা মান কাসুরা খায়রুহু ওয়া সালিমা কালবুহু। যে ব্যক্তি আমার ভিতরে আমলে সালেহ নিয়ে আসবে, নেক আমল নিয়ে আসবে, যে ব্যক্তি আমার ভিতরে ভালো কাজ নিয়ে আসবে, আমি কবর তার জন্য প্রশস্ত হয়ে যাব। ফেরেশতা সত্তর হাজার ফেরেশতা সম্বর্ধনা দিয়ে নিয়ে যায়। ইমানদারের জান বের করার জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়ে যায় কোথায়? আল্লাহ পাকের কাছে নিয়ে যায়। এরপরে মানুষ যখন তাকে সুন্দর করে কাফন দাফনের ব্যবস্থা করে, তাকে যখন কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হয়, কেতাবের ভিতরে আছে, যখন কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হয় ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন নতুনভাবে আবার পাঁচশত ফেরেশতা আল্লাহর বান্দাকে তার বাড়ি থেকে নিয়ে কবর পর্যন্ত পাঁচশত ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন মোতায়েন করেন। দুই দিক দিয়া দুই কাতার বদ্ধ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচশত ফেরেশতা আল্লাহর বান্দাকে স্বাগতম জানাইতে জানাইতে তাকে কবরস্থানের দিকে নিয়ে যায়। কবরের ভিতরে যখন দাফন করা হয়, দাফন করার পরে আত্মীয় স্বজন যখন চল্লিশ কদম হাইটা চলে আসবে, মুনকার নাকির ফেরেশতা সঙ্গে সঙ্গে কবরের ভিতরে উপস্থিত হইয়া যায়। আল্লাহর বান্দা যদি ইমানদার হয়, ইমানদার ব্যক্তির ডান দিকে থাকবে নামাজ, বাম দিকে থাকবে রোজা, মাথার কাছে থাকবে জিকির আজকার কোরআন তেলাওয়াত, পায়ের কাছে থাকবে দিনই কাজ করছে, সুন্দর মাহফিলে এসে দিনের কাজ, কোরআন হাদিসের নসিহত শুনছে, এগুলো পায়ের কাছে থাকবে। আল্লাহর বান্দা যদি ধৈর্যশীল হয়, ধৈর্যশীলের আমল তার কবরের ভিতরে থাকবে। সঙ্গে সঙ্গে জাহান্নামের দিক থেকে একটা গর্দান বের হবে, জাহান্নামের দিক থেকে গর্দান বের হবে। আল্লাহর বান্দার ডান দিক থেকে শাস্তি দিতে চাবে, বাম দিক থেকে শাস্তি দিতে চাবে, এরপরে মাথার দিক থেকে শাস্তি দিতে থাকবে, দিতে চাবে, পায়ের দিক থেকে শাস্তি দিতে থাকবে, চাইবে। আল্লাহর বান্দাকে যখন শাস্তি দিতে থাকবে, নামাজ তাকে শাস্তি দিতে দিবে না, রোজা তাকে শাস্তি দিতে দিবে না, কোরআন তেলাওয়াত জিকির আজকার তাকে শাস্তি দিতে দিবে না। মাহফিলে বসে দ্বীনের কথা শুনছে, এই নেক আমল করছে, এই নেক আমল তাকে কবরে শাস্তি দিতে দিবে না। সবুর বলতে থাকবে, তোমরা কবরের ভিতরে শাস্তি দিতে দাও নাই, আমি হাসরের ময়দানে কঠিন বিপদের দিনে যেদিন ফেরেশতারা শাস্তি দিতে চাবে, আমি সবুর, আমি সবুরও তাকে হাসরের ময়দানে তাকে আমি শাস্তি দিতে দেব না। ইমানদার এবং কাফের জান বের করার সময় ইমানদারকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান যখন বের করার নির্দেশ দেয়, মালাকুল মউত আ পাঁচশত ফেরেশতা সহ স্বাগতম জানাইতে জানাইতে তার জান বের করে নিয়ে যায়। আর কাফের যদি হয় তাহলে অবস্থা অত্যন্ত নাজুক হয়। কেমন নাজুক হয়, ভয়ানক হয়। কেতাবের ভিতরে আছে একটা কাঁটা বিশিষ্ট ডাল কোনো ব্যক্তির পেটের ভিতরে যদি দুইটা প্রবেশ করে দেওয়া হয়, পাঁচ সাতজন মানুষ ঝটকা মেরে বের করলে তার যেমন কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট হয় বেঈমান নামাজ যারা পড়ে না, রোজা রাখা যারা রাখে না, কোরআন তেলাওয়াত করে না, জিকির আজকার করে না, মিথ্যা কথা বর্জন করে না, তাদের জান বের করার সময় এর থেকে আরো বেশি কষ্ট হয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেই সংক্ষিপ্ত আলোচনা করলাম, আমাকে এবং আপনাদের সকলকে আমল করে জান্নাতি মানুষ হয়ে জান্নাতে যাওয়ার তৌফিক আল্লাহ দান করুক। সকলে বলি আমিন।